Car insurance needed. Car insurance খুবই দরকারিপূর্ণ একটা জিনিস। এবং আমার এই পুরাতন গাড়িটি আমি চালাচ্ছি এখন, দেখেন। This sale, contact with me. কত টাকা দাম হতে পারে জানাবেন, কত রিয়াল কার। গাড়ি গাড়ি চলে না। দেখেন গাড়ি কত সুন্দর চলছে। আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাই, নতুন গাড়ি না, আমার পুরাতন গাড়ি। পুরাতন গাড়ি বেচা কিনা এখন থেকে করবো ইনশাল্লাহ। আপনারা যদি কেনেন তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। Buy and sell, A C, high school, সব কিছু গুড। দেখেন এসি চলতেছে, ঠিকঠাক আছে সব কিছু। কারো গাড়ি লাগলে যোগাযোগ করতে পারেন, সেল করব। কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করবেন। যারা এখনো লাইক করেন নাই তারা অবশ্যই লাইক করে দিবেন। কে কোথা থেকে কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন প্লিজ একটু কাইন্ডলি জানান। অনেক রাত্রে আজকে লাইভে আসলাম। Car Insurance থাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রতিটা গাড়িতে Insurance খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই গাড়ি Insurance করে রাখ, ঠিক আছে। আমি আপনাদের সাথে যুক্ত আছি সৌদি আরব থেকে। আপনাদেরকে আমি গাড়িটি একটু দেখাতে চাচ্ছি। গাড়িটি বিক্রি হবে, যদি গাড়িটি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। Second hand car selling, sell করব। সেকেন্ড হ্যান্ড কার এটা শোরুমে পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড কার, কিন্তু আমি বাইরে থেকে বিক্রি করব এবং আমি চিন্তা ভাবনা করেছি নতুন একটা গাড়ি কিনবো। তো কে কোথা থেকে আছেন যুক্ত লাইভে অবশ্যই একটু জানাবেন, আর সবাই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন যাদের প্রয়োজন। দেখেন এসি আছে, পুরো ঠিকঠাক এসি।
দেখছেন এসি পুরা ঠিকঠাক, মিটার পুরা ঠিকঠাক আছে। দেখেন এখানে দেখাচ্ছে লুকিং গ্লাস, দেখেন মোটামুটি লুকিং গ্লাস একটু সমস্যা, তারপর ঠিক হয়ে যাবে। ঠিক করতে চাইলে ঠিক করে নিতে পারবেন, বেশি তো খরচ না, অল্প খরচে। গাড়ি পুরোপুরি ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখেন টানও ঠিক আছে, গাড়ির ইঞ্জিন কোনো কিছু কোনো জায়গায় সমস্যা নেই, প্রবলেম নেই, আপনি চাইলেই নিতে পারেন। দেখছেন গাড়ি পুরা।